এই যে প্রেগনেন্টটা দেখেন, এই দেখেন উলান কত সুন্দর ছাড়ছে, দেখছেন উলানটা কত সুন্দর ছাড়ছে, এই দেখেন, এই দেখেন সামনে থেকে ঝোলটা দেখেন উলানের, আর এই দেখেন জায়গাটা দেখেন। যখন এটা আপনার 8 মাস 9 মাসে যখন প্রেগনেন্ট হবে তখন আসলে এটা উলান নিয়ে লড়াচড়াই করতে পারবে না, এত বড় একটা গরু ইনশাল্লাহ। দর্শকদের দেখান যে এরকম সাইজের বিগ সাইজের প্রেগনেন্ট দেখাইছে কয়জনা।
আসসালামু আলাইকুম রনি ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হলো মোহাম্মদ রনি, আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেইরী ফার্ম, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকোলা পৌষহাটেই আমার খামারটা। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে দুইটা গরু দেখাবো ভাই, দুইটা গরু দেখাবো। একটা 4 মাসের প্রেগনেন্ট বিগ সাইজ অদাঁত, আর একটা রিসেন্টলি বীজ দেওয়া হয়েছে, এটা আপনার এখনো অদাঁত। এই মোট দুইটা, একটা প্রেগনেন্ট একটা প্রেগনেন্ট ছাড়া বীজ দেওয়া গরু। এই মোট দুইটা গরু দেখাবো আজকে দর্শকদের উদ্দেশ্যে, সর্বোচ্চ সেরা কালেকশন আজ দুইটা দেখাবো।
আচ্ছা রনি ভাই, চলুন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
হ্যাঁ, দর্শকদের বকনা দুইটা দেখান, প্রেগনেন্ট দুইটা দেখান
বন্ধুরা, শুরুতেই আপনারা দেখছেন ১ নম্বর বকনা, বেশ লম্বা চড়া আছে, চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, ১ নম্বরে বকনাটার জাতমান বয়সটা?
ভাই। এটা একটা প্রেগনেন্ট, হ্যাঁ এটা প্রেগনেন্ট, এখনো দাঁত হয় নাই।
এটা প্রেগনেন্ট,
গরুটা দেখান দর্শকদের, সুন্দর করে দেখান, এখনো দাঁত হয় নাই। 4 মাসের প্রেগনেন্ট, যে দর্শক নেবে আমি চেক দিয়ে দিব, এবং যেখান থেকে ডাক্তার ওনারা যদি নিয়ে আসতে পারে সরজমিনে আমাদের এখানে, তারা নিয়ে এসেও এটা চেক দিয়ে দেখে নিয়ে যাবে ভাই। এটা 4 মাসের একটা প্রেগনেন্ট,
৪ মাসের প্রেগনেন্ট, এখন অদাঁত,
হ্যাঁ এখনো অদাঁত গরুটা। তাহলে পরে যখন এটার স্বয়ংসম্পূর্ণ যখন আপনার 8 মাস 9 মাসে যখন প্রেগনেন্ট হবে, এটা কিন্তু আরও আধাত কিন্তু উচ্চতা হবে কিন্তু ভাই।
তখন আরো বাড়বে আর কি,
গরুটা কি দেখেন, গরুটার কোয়ালিটিটা কত সুন্দর, আর গরুটা কত বড় এবং কি সাধনা তাই দেখেন দর্শকদের দেখান আছে গরু।
অনেক শান্ত স্বভাবের।
হ্যাঁ প্রচুর শান্তশিষ্ট, আর ওয়েদার খারাপ, মশা, যার কারণে গরুটা মশা লাগছে তো একটু ইয়া করতেছে, কিন্তু গরুটা দেখান দর্শকদের ভাই, এর উপরে কোনো প্রেগনেন্ট হয় না বর্তমানে।
আর সামনে থেকে দেখেন,
আমি এটা চ্যালেঞ্জ দিব যে দর্শক নেবে, আমি চাই সরজমিনে আসি এই প্রেগনেন্টটা নিয়ে যাক। দর্শক হয়তো ভাবতে পারে যে শিং আছে, ঢিস টিস মারতে পারে, এই দেখেন, দেখা দেন দর্শকদের, খুব শান্ত স্বভাবের ভাই ইনশাল্লাহ।
আচ্ছা শান্ত স্বভাব, মাজাটাও ভার আছে অনেক দেখছেন।
আর গ্রোথটা দেখান দর্শকদের প্রেগনেন্টটার।
ওলান পালানটা দেখি ভাই,
হ্যাঁ এটার উলানটা আগে দেখান দর্শকদের, যে উলানটা ছাড়ছে, এই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন এর উলানটা দেখান দর্শক।
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ চারটা নিপুল আগে দেখান দর্শকদের, আর এই যে জায়গাটা দেখান, আর এই পিছিয়ে আসেন ভাই, দর্শকদের আগে দেখাইতে হবে, জিনিস দেখাইতে হবে। এই দেখেন, এই যে প্রেগনেন্টটা দেখেন, এই দেখেন উলান কত সুন্দর ছাড়ছে, দেখছেন উলানটা কত সুন্দর ছাড়ছে, এই দেখেন, এই দেখেন সামনে থেকে ঝোলটা দেখেন উলানের, আর এই দেখেন জায়গাটা দেখেন। যখন এটা আপনার 8 মাস 9 মাসে যখন প্রেগনেন্ট হবে তখন আসলে এটা উলান নিয়ে লড়াচড়াই করতে পারবে না, এত বড় একটা গরু ইনশাল্লাহ। দর্শকদের দেখান যে এরকম সাইজের বিগ সাইজের প্রেগনেন্ট দেখাইছে কয়জনা,
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর একটা প্রেগনেন্ট দেখছেন, প্রেগনেন্ট ৪ মাসের, এখনো অদাঁত।
এখনো অদাঁত। এই গরু বাচ্চা দেওয়ার পরে দাঁতার হিসাব করতে হয়, বাচ্চা দেওয়ার আগে কোনো দাঁতার সিমটম নাই এই গরু।
তো বন্ধুরা, তো যেহেতু ৪ মাসের প্রেগনেন্ট আছে, আপনারা অবশ্যই নিজ দাঁতে চেক দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা আমরা একটু ওই পাশ থেকে দেখি ভাই।
হ্যাঁ এটা ওই পাশ থেকে দেখান দর্শকদের ভাই।
বন্ধুরা, অপর পাশ থেকে দেখছেন ১ নম্বরের প্রেগনেন্টটা, আপনারা মাথাটা দেখেন, কান দেখেন।
মানে এক কথায় অল ইন অল স্কোয়ার। এই গরুটা আপনার প্রথম ল্যাকটেশনে যে দুধের যে জায়গা আছে, দর্শক একটা জিনিস হিসাব করতে হবে ভাই, এই দেখেন এর যে জায়গাটা আছে, এর উলান যে পরিমাণ ছাড়তেছে, তাতে আমরা আশা রাখছি যে এটা প্রথম বিয়ানে আপনার 20-এর উপরে দুধ যাবে। প্রথম বিয়ানে 20-এর উপর দুধ যাবে। কারণ এই দেখেন এটা এরকম আগে দেখেন, এই যে এরকম করে দেখাইতে হবে, তাহলে বুঝবে দর্শক যে এটার জায়গাটা কি পরিমাণ আছে আর এটা কেমন দুধের গরু ইনশাল্লাহ হইতে পারে। এবং এর গেট আপটা দেখেন, ডানো বাচ্চা যাকে বলা হয়, এখনো অদাঁত প্রেগনেন্ট।
তো এক নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন চাচ্ছেন?
এটা আসলে দাম আমি হাইটে রাখবো না, দর্শকের বলে দিব যে একটা বকনা গরু দর্শক যে রেটে কিনে, ঠিক আছে, তো আসলে আমি প্রেগনেন্ট সেই রেটে দিতে চাচ্ছি। এটার চাওয়ার দাম 1,75,000 টাকা ভাই,
এক নম্বরের প্রেগনেন্টটা 1,75,000 টাকা চাওয়া দাম।
1,75,000 টাকা। আমি চ্যালেঞ্জ দিয়ে দিব যে এই রেটে দর্শক আগে পুরা ইউটিউব সার্চ দিয়ে দেখুক যে প্রেগনেন্টের কেমন মূল্য, কারণ এটা আর বেশি দিন সময় না, আপনার হচ্ছে 6টা মাস পরে ইনশাল্লাহ এর বাচ্চা পাবে প্লাস দুধ পাবে। তাহলে এটা তো মূল্যটা দিতে হবে, গরুটার কোয়ালিটির উপরে টাকা দিবে ভাই।
তো দাম দর তো করতে পারবে।
হ্যাঁ, সীমিত দরদাম করতে পারবে ইনশাল্লাহ। এটা 1,75,000 টাকা চাওয়া দাম ভাই।
তো বন্ধুরা তারপরে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, 2 নম্বরে বকনাটা জাতমান বসটা
এটা একটা অরিজিনাল অস্ট্রেলিয়ান ব্রিডের বাচ্চা ভাই।
অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, এটার মর্ম এই প্রজন্মের যারা ডেয়ারি ফার্ম নতুন করে করতে চাচ্ছে তারা হয়তো বুঝতে পারবে না, ঠিক আছে, কিন্তু যারা আদিও যারা গরু লালন পালন করে থাকে তারা বুঝবে।
হ্যাঁ
এই মাথাটা দেখান, এই দেখেন এর মাথাটা দেখান, দেখছেন? এটা অরিজিনাল একটা অস্ট্রেলিয়ান ব্রিডের বাচ্চা।
আচ্ছা
এটাও আপনার বীজ দেওয়া আছে, রিসেন্টলি আপনার বীজ দেওয়া আছে। আমরা এটা নিয়ে আসলাম বানেশ্বর। আমি আমার ভিডিওটার ভিতরে আমি কার্ডটা দেখাই দিব দর্শকদের। এই গরুটার কোয়ালিটিটা আগে দেখাই দেন দর্শকদের, কতটা কোয়ালিটি হলে এরকম গঠনালীটা আসে। এবং এর যে উলান পালানের যে জায়গাটা আছে ভাই, এটাও আগে সামনে থেকে দেখান, মনে হবে যে আসলে এটাও প্রেগনেন্ট হয়ে গেছে, উলান ছাড়তেছে। এই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন, এই যে এরকম উলানের জায়গা দেখে নিতে হবে। আর একটা জিনিস, এর পিছনেরটা দেখেন আবার, এই দেখেন ভাই, দেখছেন কি নাই গরুর ভিতরে, কি নাই। গরুটা বীজ দেওয়া গরু, হয়তো বা 1-1.5 সপ্তাহ হয়েছে এরকম হয়েছে বীজ দেওয়া।
ঠিক আছে, নিয়ে পড়লো চারটা ঠিক আছে।
হ্যাঁ, চারটা নিপুল আগে দেখেন দর্শকদের, এটা অরিজিনাল অস্ট্রেলিয়ান ব্রিডের বাচ্চা, A to Z সুস্থ সবল একটা বাচ্চা ভাই।
দেখছেন অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনাটা। তাহলে এটার বীজ দেওয়া কতদিন ভাই?
এটা বীজ দেওয়া আছে। যে দর্শকদের এই যে কার্ডটা একটা নজর দেখাই দেন ভাই, ভিডিওর মাঝে কার্ডটা একটা নজর দেখাই দেন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ADL বীজের বাচ্চা, আমেরিকান ডেয়ারি লিমিটেড, ঠিক আছে, কৃত্রিম প্রজনন পয়েন্ট, বানেশ্বর বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।
আচ্ছা
সব কিছু এ টু জেড দেওয়া আছে। 25/9/24, 25 তারিখ 9 মাস 24-এ এই গরুটার বীজ দেওয়া হয়েছে ইনশাল্লাহ। সব কিছু আছে। এখন সরজম এটা থাকবে কি না থাকবে সেটা আল্লাহ পাকের ইচ্ছা।
আচ্ছা,
এখনও গরুটার দাঁত হয় নাই। গরুটার যে দর্শক নেবে যদি কপালে থাকে আল্লাহর রহমতে খুব দুধের একটা গরু হবে ভাই। এর যে গরুর যে জায়গাটা আমি তো প্রথমেই তো দেখাইছি দর্শকদের, এই দেখেন কি জায়গা ভাই এই গরুটা, অধিক দুধের একটা গরু হবে ইনশাল্লাহ যদি আল্লাহ হায়াতে বাঁচা রাখে, আর যদি বীজটা যদি কনসেপ্ট করে।
আচ্ছা, তাহলে এখনো অদাঁত তো নাকি?
হ্যাঁ, এখনো অদাঁতে, এখনো দাঁতে নাই ভাই। আমি দুইটা গরু, একটা প্রেগনেন্ট কনফার্ম চেক প্রেগনেন্ট, এটা এখনো প্রেগনেন্ট কনফার্ম দেবো না, এটা বীজ দেওয়া আছে, যে দর্শক নিবে ইনশাল্লাহ বকনা হিসাবে নিতে পারবে। তবে যদি ভাগ্যে থাকে আল্লাহ দিলার বীজ দেওয়া লাগবে না, এটা মনের বিশ্বাস ইনশাল্লাহ।
আচ্ছা, তো 2 নম্বরে এই বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার চাওয়া দাম হলো 1,13,000 টাকা ভাই,
আচ্ছা, 2 নম্বরে বকনা বাচ্চাটার দাম 1,13,000।
1,13,000 টাকা।
দাম দর তো করতে পারবে।
সীমিত দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ। চারটা পাও, বডি স্ট্রাকচারটা সুন্দর করে দর্শকদের মেলায় দেখাই দেন, একটা দুধের রাজা।
রনি ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে আজকে দুইটা গরু দেখাইছি, আসলে কিছুই বলার নাই, কারণ একটা গরু 6 মাস পর ফল পাবে, আর একটা গরু যদি আল্লাহ যদি কনসেপ্ট রাখে দেয় বীজটা, উপরবার আল্লাহ পাক ভালো জানে, যদি বীজটা রাখে তাহলে ইনশাল্লাহ ওইটাও 9 মাস পর ইনশাল্লাহ ওইটারও ফল পাবে। তো দুইটা গরু দেখাইছি দর্শকদের, একটা প্রেগনেন্ট আর একটা বীজ দেওয়া। যদি কারোর ভালো লাগে তাহলে তারা নিঃসন্দেহে নিতে পারবে, কারণ এসব গরুর কোনো লসের জায়গা নাই। কারণ প্রেগনেন্টটা 6 মাস পর বাচ্চা দিলে পরে বাচ্চাটার মূল্য আছে, দুধ না হলে পরে ওইটার বিষের উপরে দুধ থাকবে ইনশাল্লাহ। এবং যে গরুটা যে রেটটা চাইছি, মূল্যটা চাইছি, অত্যন্ত সীমিত দাম চাইছি, এই রেটে তো প্রেগনেন্ট গরু তো পাওয়াই যান না ইনশাল্লাহ কোথাও। তো যাদের ভালো লাগবে নিঃসন্দেহে নিতে পারবে।
রনি ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।